নমস্কার, Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা হয়তো জানেন যে গত 15ই আগস্ট 2024 থেকে 20 আগস্ট 2024 পর্যন্ত যে সন্ধ্যারতির সময় আছে সেটি হচ্ছে 6:35 PM। আজ আমরা আলোচনা করব যে আগামী 21শে আগস্ট থেকে সন্ধ্যারতির নতুন সময় নিয়ে। আপনারা সকলে ভিডিওটির মধ্যে থাকুন। আশা করছি আপনাদের সকলে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে 21শে আগস্ট 2024 সাল থেকে 27শে আগস্ট 2024 সালের সন্ধ্যা আরতির সময়টি। তো আমি একবার বলে দিই, 21শে আগস্ট 2024 থেকে 27শে আগস্ট 2024 বলে দিই, 21শে আগস্ট 2024 সাল থেকে 27শে আগস্ট 2024 পর্যন্ত সন্ধ্যা আরতির যে সময় সেটি হচ্ছে 6:30 PM এবং ফার্স্ট বেল পড়বে 6:20 PM। আপনারা যদি প্রথম আসনে বসে আরতি দেখতে চান তাহলে আপনারা সকলেই 5:50-এর মধ্যে মূল ঠাকুরের মন্দিরে প্রবেশ করুন। আগে সবচেয়ে প্রথমে সন্ন্যাসীগণের আসনে বসেন, তারপরে জেন্টস অথবা পুরুষের আসনে বসেন। জেন্টসের 4টে আসনের পর লেডিস আসন শুরু হয়। তো আপনারা সকলেই ঠাকুরের শ্রী শ্রী ঠাকুরের মূল মন্দিরে 5:50 নাগাদ পৌঁছে যাবেন, অথবা তারও আগে পৌঁছে যাবেন যদি আপনারা প্রথম আসনে আরতি দেখতে ইচ্ছুক হন। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং শেয়ার করবেন। আর এই মুহূর্তে আমাদের যেটি সত্যি কথা বলি যে Ramakrishna Mission Media Network সত্যি যেটা ডাউন হয়নি, মানে যখন শুরুর দিকে, মানে এইবার সবচেয়ে বেশি ডাউন হয়েছে এই মাসে। আর বলি যে আমাদের ভিউ সত্যি কয়েকদিন ধরে আসা একদম কমে গেছে। এই ভিডিও আগে খুব সুন্দরভাবে 500 থেকে 1000 ভিউ হতো, সেই ভিডিও আজকে 100 ভিউ পৌঁছাচ্ছে না। আপনারা সকলে একটু শেয়ার করবেন ভিডিওটি, অবশ্যই কেমন হয়েছে ভিডিওটি নিচে কমেন্টে লিখে জানাবেন, লিখে অবশ্যই জানাবেন। আমরা Ramakrishna Mission Media Network অবশ্যই সবসময় আমরা ভক্তদের সঙ্গে দাঁড়িয়ে থাকি আর আগেও দাঁড়িয়ে থাকবো। তো আমরা আমাদের তরফ থেকে একটাই রিকোয়েস্ট, আমরা আজ পর্যন্ত কোনোদিনও সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ারের আজ পর্যন্ত রিকোয়েস্ট করিনি। একটাই রিকোয়েস্ট করছি যে কিছুদিন আমাদের একটু ভিডিওটিকে আপনারা সকলে শেয়ার করুন।
এই বলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ জন্য জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।